নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এটাও কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও, যেদিন আমরা দেশের বাড়ির থেকে বাড়ি এসেছিলাম তার পরের দিন ভিডিও। তার পরের দিন আমি খুব ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছিলাম আর উঠেই দেখো অনেক জামা কাপড় কেচেছি, দেখতেই পাচ্ছ বারান্দা ভর্তি জামা কাপড়, আর ওখানে শুধু আমার ছেলের জামা কাপড় মেলেছি। তারপরে চলে এসেছি ওপরের ঘরে। ওপরের এই ঘরটা না আমাদের এখনও কমপ্লিট হয়নি, তো কিছু দড়ি টাঙানো রয়েছে। যখন বর্ষা হয়, বর্ষার সময় বেশিরভাগ টাইমে আমরা এইখানটায় জামা কাপড় মেলে থাকি ছাওয়ার মধ্যে। তো যাই হোক, এই ঘরটাতেই আজকে দেখো বেশ কিছু জামা কাপড় মেলে দিচ্ছি। যা যা জামা কাপড় নিয়ে গেছিলাম সমস্ত জামা কাপড় বাড়ি এসে কেচে ধুয়ে দিলাম। কারণ কি বলতো, সমস্ত কিছু যদিও ধুতে হতো না, কারণ একটাই জামা কাপড়ের লোডে না ব্যাগটার একটা হ্যান্ডেল পুরো ছিঁড়েই গেছিলো। আর যেহেতু বাইকে করে এসেছি, বাইকের সামনের হ্যান্ডেলে ব্যাগটা ঝোলানো ছিল, তো হ্যান্ডেল ছিঁড়ে না ব্যাগটা একটা নোংরা জায়গায় পড়ে গেছিলো। তো সেই কারণে বাড়ি এসে ব্যাগ শুদ্ধ জামা কাপড় সমস্তটাই আমার ধুতে হয়েছে। তো যাই হোক, জামা কাপড় কেচে ধুয়ে তারপরে দেখো আমি স্নান করে চলেও এসেছি। আর আজকে স্নান করে আস্তে আস্তে নটা বেজে গেছে। আর আমার ছেলে না এখনও ঘুম থেকে উঠিনি, ও এখনও ঘুমিয়েই যাচ্ছে। আমি আজকে ঘুম থেকে উঠেছি সাতটা নাগাদ। ভেবেছিলাম আর একটু সকালে উঠবো ওই ছটার দিকে, কিন্তু না হয়ে ওঠেনি। ওই সাতটার সময় উঠেছি ঘুম থেকে উঠে তারপরে জামা কাপড় কেচে ধুয়ে মেলে এই যে স্নান করে আসলাম। আর স্নানের পর এই যে একটু মুখে ক্রিম লাগিয়ে নিলাম আর সিঁদুর পরে নিলাম আর ঠোঁটে লাগিয়ে নিলাম একটু ভেসলিন। এখন দেব পুজো। তো সেই কারণেই ঠাকুরের বাসন সমস্তটা নিয়ে চলে এসেছি এই কলের কাছে। ঠাকুরের বাসনগুলো এখন মেজে নেব। আর অনেক দিন যেহেতু ঘরের পুজো দেওয়া হয় না, তো সেই কারণে না আজকে অনেক দিন পর পুজো দেবো বলে মনটা বেশ ভালোই লাগছিল। দিন তো আমার শাশুড়ি মা দিয়েছেন পুজো, কিন্তু আজকে আমি ভাবলাম যে পুজোটা দিয়ে দিই। আর আমি বাড়িতে থাকলে আমি বেশিরভাগ সময় আমিই পুজো দিই। তো যাই হোক, ঠাকুরের বাসন কিন্তু আমার মাজা হয়ে গেছে। আগে তো একবার ধুয়ে নিয়েছি, এখন আমি আর একবার পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ঠাকুরের বাসন কিন্তু এই কটা না, আরও ঠাকুরের বাসন রয়েছে, কিন্তু প্রত্যেক দিন না পুজো দেওয়ার পর ঠাকুরের বাসন মেজে রাখা হয়। তো কালকেও ঠাকুরের বাসন আমার শাশুড়ি মা মেজে রেখেছিলেন। তো রাত্রেবেলা পুজো দেওয়ার পর যে কটা বাসন হয় সেগুলোই সকালে মাজি। তো আজকেও সেম, কালকে রাত্রে পুজো দেওয়ার পর যে কটা বাসন হয়েছিল সেগুলোই এখন সকালবেলা মেজে নিলাম।
তারপরে এখন ফুল তুলে নিচ্ছি। আর আমাদের এই অপরাজিতা ফুল গাছটায় বেশ ভালোই ফুল ফোটে। এই অপরাজিতা ফুল গাছটা না আমরা লাগাইনি, এমনিই আগে এখানে ফুল গাছ ছিল, সেখান থেকে না বীজ পড়ে পড়ে এই গাছটা হয়েছে। আর বেশ ভালোই এখন ফুল দেয়। আগের যেই গাছগুলো ছিল সেগুলো তো মারা গেছে, তো এই ফুল গাছটাই দেখছি বেশ ভালোই ফুল ফুটছে। তো অপরাজিতা ফুল গাছ থেকে তো ফুল তুলেই নিয়েছি, তারপরে না এই যে এই সাদা ফুল গাছ থেকেও ফুলগুলো তুলে নিলাম। এই গাছটাতেও বেশ ভালোই ফুল ফোটে। এই সাদা ফুল গাছটার নাম কি আমি ঠিক জানি না, লতিয়ে লতিয়ে ওঠে গাছটা, বেশ ভালো। আর এটা তো টগর ফুল গাছ, আমাদের ঘরের পিছনেই লাগানো। এই গাছটাতেও না গরমকালে পুরো গাছ ভর্তি করে ফুল ফোটে, কিন্তু এইবার তো খুব বেশি গরম পড়ছে না। একদিন বৃষ্টি একদিন রোদ উঠছে, তাও ভালো করে রোদ উঠছেই না, রোদের কোনো তেজ নেই। তো সেই কারণে না কয়েকদিন দেখি খুব বেশি ফুল ফোটে না গাছ ভর্তি করে, তবুও যা ফুল ফোটে আমাদের ঠাকুরের আসন একদমই ফুলে ভর্তি হয়ে যায়। আর এর পাশে রয়েছে একটা আকন্দ ফুল গাছ, যেটা তোমাদেরকে দেখালামই। আকন্দ ফুল গাছে যদিও রোজ দিন ফুল ফোটে না, কিন্তু অনেক কুড়ি হয়ে রয়েছে। ফুল না ফুটলে না আমি ওই কুড়িগুলো তুলি না, যেদিন দেখি একটা দুটো ফুল ফুটেছে সেদিনই তুলি কুড়িগুলো, আর খালি খালি গাছ থেকে তুলি না। ঠাকুরের বাসন মেজে ফুল তুলে তারপরে আবারও চলে এসেছি ঠাকুর ঘরে। এখন ঠাকুরের জায়গাটা সবার প্রথমে মুছে নিচ্ছি, তারপরে তুলসী তলাটা মুছে সম্পূর্ণ ঘরটাও মুছে নেব। আর আমার ছেলে এরই মধ্যে ঘুম থেকে উঠে গেছে, তো ভাবলাম যে ঠাকুরের ঘরটা যখন পরিষ্কার করছি একেবারে পরিষ্কার করে নিই, তারপরে ওকে ফ্রেশ করাবো, খাওয়াবো দাওয়াবো, তারপরে পুজোটা দিতে আসবো। আর এই যে তুলসী তলাটাও ভালো করে মুছে নিলাম, মানে তুলসী তলার আশেপাশটা। এই বারান্দার একটি কোণে আমাদের একটা তুলসী গাছ লাগানো রয়েছে, এখানেই কিন্তু আমরা সকাল সন্ধ্যা ধূপধুনো দেখাই, তো এইটাকেই আমরা তুলসী তলা বলে মানি। তো যাই হোক, বারান্দাটাও দেখো ভালো করে মুছে তারপরে চলে এসেছি ঘরে। আর ঘরে এসে ঘরটাও এখন ভালো করে মুছে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তো ওদিকে তো ঠাকুর ঘর পরিষ্কার করে রেখে চলে এসেছি এদিকে ছেলের খাবার বানাবো, তো সেই কারণে রান্নাঘরে। তো এসে দেখছি আমার শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছেন।
এঁচোড় করবে, তো সেই কারণে চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছে, এঁচোড় চিংড়ি রান্না করবেন। আর এদিকে না আমি বসিয়ে দিয়েছি চা, ছেলেকে খাইয়ে তারপরে ছেলেকে খাইয়ে দাইয়ে রেখে ওকে ফ্রেশ করিয়ে তারপরে আমি নিজের জন্য না এক কাপ চা বানিয়ে নিচ্ছি। আর আজকে না একটু দুধ চা বানালাম, তার কারণ কালকে রাত্রে আমাদের বাড়িতে বানানো হয়েছিল লুচি, তো সেখান থেকেই না কয়েকটা বাসি লুচি ছিল। তো আর এই বাসি লুচি দিয়ে আর দুধ চা দিয়ে খেতে এত সুন্দর লাগে না যে কি বলবো। তো ওটা দিয়েই চাটা খেয়ে তারপরে ভালো করে হাত মুখ ধুয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকের দিনটি ছিল সোমবার, আজকে যেহেতু ভোলা বাবার বার, তো সেই কারণে আজকে কিন্তু ভোলেনাথকে বেশ স্পেশালভাবে স্নান করানো হয়, মানে ঘি মধু মাখিয়ে তারপরে ভালো করে কিন্তু সোমবার দিন করে আমি ঠাকুর শিবলিঙ্গকে অভিষেক করাই প্রত্যেক সোমবার করে। তো আজকেও দেখো তাই করে নিলাম। তারপরে এখন দেখো শিবের মাথায় জল ঢেলে নিচ্ছি। আর এখন শিবলিঙ্গকে ফুল বেলপাতা দিয়ে ভালো করে সাজিয়ে নিলাম। তারপরে আরতিটা করে পুজোটাও সেরে ফেলবো। পুজো দিয়ে চলে এসেছি এদিককার কাজকর্ম সারতে। আর আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো সেই কারণে ভাবলাম তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে তারপরেই যাব। কারণ কি বলতো, ওই রৌদ্রের থেকে বাড়ি এসে না আর ঘরের কাজ করতে ইচ্ছা করে না, তো সেই কারণে ভাবলাম কাজকর্মগুলো সেরে রেখেই যাই। আর এখনও ওখানে যাওয়ার সময় হয়েছিল না, তো হাতে যেহেতু সময় ছিল তাই ভাবলাম কাজকর্মগুলো সেরেই নিই। ওই যে হাজবেন্ড শ্বশুর সবাই টেবিলে ভাত খেয়েছিল, তো এঁটো থালাগুলো টেবিলের উপরেই ছিল, তো টেবিলটা পরিষ্কার করে নিলাম সবার প্রথমে। তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। শাশুড়ি মা সকালবেলা রান্না করেছেন, শাশুড়ি মা রান্নাবান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না হয়ে যাওয়ার পর এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে আমাদের রান্না হয়েছিল ভাত, টক ডাল আর এঁচোড় চিংড়ি। কী কী রান্না হয়েছিল না তাড়াহুড়োর মধ্যে তোমাদেরকে আর দেখানো হয়নি, ভেবেছিলাম দেখাবো, তো তারপরে না খেয়াল ছিল না দেখাবো, তো এখন তোমাদেরকে মুখেই বলে দিলাম যে কী কী রান্না হয়েছিল। তো এদিকে রান্নাঘর তো আমার পরিষ্কার করা হয়ে গেছে মোটামুটি। এই যে রান্নাঘরের নিচেও কয়েকটা এঁটো বাসন ছিল, সেগুলো নিয়েই আমি কলের ওখানে নিয়ে গিয়ে রাখছিলাম মাজার জন্য। আর এখানে দেখো কিছু সবজি ছিল, সেগুলোই আমি প্লাস্টিকে ভরে নিচ্ছি, কারণ এগুলো এখন ফ্রিজে রেখে দেবো, কারণ বাইরে রাখলে না একদমই শুকিয়ে যাবে। তো সেই কারণে আর কি ফ্রিজে রেখে দিচ্ছি সবজিগুলো। সবজির মধ্যে বলতে ওই পটল ছিল আর কয়েকটা টমেটো ছিল, তো ওটাই আমি ফ্রিজে রেখে দিলাম।
পরিষ্কার করাই হয়ে গেছে, শুধু গ্যাসের ওভেনটা মোছা হয়েছিল না, তাই সবশেষে এখন গ্যাসের ওভেনটা মুছে নিচ্ছি। গ্যাসের ওভেনটা ভালো করে মুছা নেওয়া হয়ে গেলে চলে যাব বাসন মাজতে, কারণ বেশ কিছু বাসন হয়েছে। এই যে দেখো চলে এসেছি বাসন মাজতে। এখানেই কিন্তু আমরা বাসন কোসন মেজে থাকি, কারণ আমাদের রান্নাঘরের যেই সিঙ্কটা লাগানো আছে না, তো সেখানে না এখনও কলের সিস্টেম করা হয়নি, মানে পিছনে পাইপ লাইন করে তারপরে কল বসাতে হবে, কিন্তু সেগুলো এখনও করে উঠতে পারিনি। ভগবান যেদিন চাইবে সেদিনই করতে পারবো। তো যাই হোক, তো সেই কারণে আর কি ঘরের পাশেই আমাদের একটা কলঘর আছে, সেখানেই এই এঁটো বাসন কোসন মাজা হয়। এঁটো বাসন কোসন মাজা হয়ে গেছে, তো বাসনগুলো নিয়ে যেটা যেখানে থাকে সেটা সেখানে এখন রেখে দিচ্ছি। ওই সিঙ্ক যেখানে রয়েছে না ওখানে মেজে বাসনগুলো ঝুড়িতে করে নিয়ে রাখি, তাহলে ওই জলটা ঝরে যায় আর কি, তো সেই কারণে। তো তারপরে ছোট ছোট যেই বাটিগুলো আছে সেগুলো সাইডে উপর দিয়ে রাখি, কারণ ঝুড়ির মধ্যে একসাথে রাখলে না প্রয়োজনের সময় আর সেগুলো খুঁজে পাওয়া যায় না। আর ওই যে রান্নাঘরের যেই ন্যাকড়াগুলো দিয়ে গ্যাস ট্যাস মোছা হয় সেগুলোই আর কি ভালো করে ধুয়ে রান্নাঘরের জানলায় মেলে দিলাম, শুকিয়ে যাবে। আর এই যে দেখো এখন রেডি হয়ে নিয়েছি, যাবো একটা জায়গায়, তোমাদেরকে তখনই বললামই যাবো হচ্ছে আমার ছেলেকে স্কুলে ভর্তি করতে। মানে স্কুল বলতে ওই যে আমাদের বাড়ির পাশে একটা খিচুড়ি স্কুল আছে, বাড়ির পাশে বলতে বেশ খানিকটা দূরে, ওখানেই ছেলেকে নিয়ে গেছিলাম আজকে ভর্তি করাবার জন্য। একজন যে আমাদের ওই জায়গাটার খোঁজ দিয়েছে তিনি বলেছিলেন যে এগারোটার দিয়ে স্কুল বসে, মানে বারোটার দিকে গেলেও হবে। তো আমরা তো সেই অনুযায়ী বারোটার দিকেই গেছিলাম, কিন্তু গিয়ে দেখি স্কুলটা বন্ধ। তো তারপরে আশেপাশের কয়েকটা বাড়িতে জিজ্ঞেস করলাম, তো তারা বলল যে স্কুলটা এখন নটার দিয়ে বসে, মানে এখন যেহেতু গরমকাল পড়ে গেছে আর প্রচণ্ড গরম পড়ে, বাচ্চারা ওই দুপুরবেলা না ওই ঘরে বসে থাকতে পারে না, তো সেই কারণেই সকালের টাইমে করে দিয়েছে নটা থেকে এগারোটা। তো কালকে আবার যাব নটার দিকে। তো আজকে সেই জন্য ছেলেকে আর স্কুলে ভর্তি করতে পারিনি, কালকে দেখা যাক নটার দিকে যাব কি হয়।
তো বাড়ি এসে দুপুরবেলা ছেলেকে নিয়ে শুয়েছিলাম, আর এখন হয়ে গেছে বিকেল। বিকেলবেলা এখন বিকেলের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। বিছানাটা তো দেখেই ছিলে উল্টোপাল্টা হয়েছিল, বিছানাটা সবার প্রথমে পরিষ্কার করে ঘরদোয়ারগুলো ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো নিয়ে বসে পড়েছি এক গাদা জামা কাপড়। সকালে তো দেখেই ছিলে সমস্ত কিছু ধুয়ে মেলে দিয়েছিলাম, সেগুলোই সমস্তটা শুকিয়ে গেছে। আর সমস্ত কিছু নিয়ে এখন বসে পড়েছি ভাঁজ করবার জন্য, আর এক এক করে সমস্তটা ভাঁজ করে নিচ্ছি। আর আজকে না আমার ছেলে দুপুরবেলা একটুও ঘুমায়নি, মানে অন্যান্য দিন পাঁচ দশ মিনিট ঘুমায়, তো আজকে একটুও চোখের পাতা এক করিনি। আর সন্ধ্যাবেলা ওকে নিয়ে একটু বই পড়াতে বসেছিলাম, তো হাত ধরে আমি লেখাচ্ছি, ও যেহেতু এখনও একা একা লিখতে পারে না, তো দেখছি যে ও ঘুমে ঢুলে পড়ে যাচ্ছে। তখন ওই সাতটা মতো বাজে, তখন যদি ওকে আমি ঘুম ঘুমাতে দিই তাহলে ও আবার দশটা সাড়ে দশটার সময় উঠে যাবে রাত, তারপরে আর রাতে ঘুমাতে চাইবে না। তো সেই কারণে ভাবলাম যে এখন ঘুমাতে দিলে চলবে না, এখন একটু জাগিয়ে রাখতে হবে। আর ওকে যদি আমি এখন বই পড়াই তাহলে আরও ঘুমিয়ে পড়বে, তাই ভাবলাম যে ওকে এখন একটু খেলতে দিই আর আমি এই কাজগুলো করে নিই। তাও দেখেছো ওই যে বালিশের ওখানে গিয়ে শুয়ে পড়েছে আর আমাকে বারবার বলছে ওর ঘুম পাচ্ছে, আমাকে ঘুম পাড়িয়ে দাও, আমার ঘুম পাচ্ছে। তো আমি বলছি এখন ঘুমালে হবে না, একেবারে আটটা সাড়ে আটটার দিকে রাতের খাবারটা খাইয়ে একেবারে ঘুম পাড়িয়ে দেবো। তো সেটাই আমি ওকে বলছিলাম আর কাজবাজগুলো করছিলাম আর ওর সাথে বকবক করছিলাম, নাই তো ও আবার ঘুমিয়ে পড়বে। তো সেই কারণে আর কি। আর ওদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে চলে এসেছি ওপরে। আর ওপরে এসে দেখছি আমার শাশুড়ি মা বানাচ্ছেন মোগলাই। আগের দিন মাংস এনেছিল, সেখান থেকে কয়েকটা সলিড মাংস রেখেছিল মোগলাই বানানোর জন্য। মাংস আর ডিম দিয়ে বানাচ্ছিল চিকেন মোগলাই, বেশ ভালোই হয়েছিল খেতে। আর এই যে দেখো পুর বানিয়েছিল, তো সব কটা মোগলাই তো বানানো হয়েই গেছে, লাস্টে এই কটা পুর রয়েছে আর একটা মোগলাই বানাবে, তো সেইটার জন্যই এই যে দেখো শেষ মোগলাইটা বানাচ্ছে, এখন কিন্তু বেলে নিচ্ছে, তারপরে এই যে ভাজাও বসিয়ে কিন্তু দিয়েছে। আমার ছেলেকেও না আজকে রাত্রেবেলা মোগলাই খাইয়েছি। ওরও না সবসময় একই খাবার খেতে ইচ্ছা করে না, একটু অন্যরকম খেতে ইচ্ছা করে। আর এখন থেকেই আমরা যেটা খাই বাড়িতে নর্মাল খাবারই ওকে দেওয়ার চেষ্টা করছি, কারণ ওর তো প্রায় তিন বছর হয়েই গেল, এবার আস্তে আস্তে নর্মাল খাবার খাওয়াতেও ওর শিখতে তো হবে, ঝাল খাবার এইসব। তো যাই হোক দেখো এখন কিন্তু আমি একটা মোগলাই নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য, সবাইকে দিয়ে ছেলেকে খাইয়ে তারপরে। বেশ কিন্তু ভালোই লাগছিল খেতে মোগলাইটা। মোগলাইটা তো খেয়েছি, আর রাত্রে সবার জন্য বানানো হয়েছে ভাত ভাজা। তো রাত্রে ওই দশটা সাড়ে দশটার দিকে ভাত ভাজা খেয়ে শুয়ে পড়বো। আর ছেলেকে তো ঘুম পাড়াবো, কারণ ওর অনেকক্ষণ আগের দিয়েই ঘুম পেয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম যে বিছানাটা একেবারে করে নিই, বিছানা করে ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো। আর এই কাঁথার ওয়ারটা আজকে কেচে দিয়েছিলাম, সেটাই না এখন পরিয়ে নিলাম কাঁথাতে। তো এই যে ছেলেকে এখন ঘুম পাড়িয়ে দেবো।
ঘড়িতে এখন বেজে গেছে রাত সাড়ে দশটা, আর ছেলেকে অনেকক্ষণই ঘুম পাড়িয়েছি, এতক্ষণ শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটছিলাম, আর এখন উঠলাম, রাতের খাওয়া করবো, তো সেই কারণে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।